আশা করছি নেক্সট স্টেপে হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি আছে ফিফার, ওদের অ্যাপ্রুভাল পেলেই আমরা আসলে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে পারবে।
মেসেজ আছে।
ধন্যবাদ। আমরা হামজা চৌধুরীকে নিয়ে আমরা ইতিমধ্যেই কাজ শুরু করেছি, অনেক দিন যাবৎ ধরেই কাজ করছি। যেহেতু হামজা চৌধুরী অলরেডি ইংল্যান্ডের হয়ে খেলেছে, তো একটু তার প্রক্রিয়াটা আলাদা। আমরা অলরেডি সে এনওসি আমাদের দিয়েছে যে সে বাংলাদেশের জন্য খেলতে আগ্রহী। ওই এনওসি লেটার নিয়ে আমরা ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে আবেদন করেছিলাম এবং ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন আমাদের এনওসি দিয়েছে এবং আমরা ইতিমধ্যেই ফিফাকে ওই এনওসি, ইংলিশ এফের এনওসি দিয়ে আমরা অ্যাপ্লাই করে দিয়েছি। সো আশা করছি নেক্সট স্টেপে হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি আছে ফিফার, ওদের অ্যাপ্রুভাল পেলেই আমরা আসলে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে পারবে।
কতদিনের মধ্যে অ্যাপ্রুভাল পাবেন বলে মনে করছেন আপনার? আপনাদের এক্সপেকটেশনটা কি?
আমরা আশা করছি যে এটা এটা আসলে প্লেয়ার স্ট্যাটাস কমিটির মিটিংয়ের উপরে নির্ভর করে। তো এইটা আমরা ওইভাবে বলতে পারবো না যে দশ দিন পাঁচ দিন, নর্মালি ওয়ান মান্থের মধ্যে এটা হয়ে যাবে বলে আমি আশা রাখি।
মানে
আর যদি কোনো এডিশনাল রিকোয়ারমেন্ট থাকে তারা আমাদের জানাবে, তখন আমরা ওই এডিশনাল ডকুমেন্টসগুলো আবার তাদের প্রোভাইড করব।
মানে এরকম।
নভেম্বরে তো আমরা খেলার একটা চিন্তা ভাবনা করছি, ম্যাচ তো এক বা একাধিক, সেক্ষেত্রে বাস্তবতা কি বলছি বা কি মনে হচ্ছে, সেক্ষেত্রে পেতে পারি নাকি?
আমার আমার মনে হচ্ছে আমরা হয়তো নভেম্বরের উইন্ডোতে সে খেলতে পারবে, যদি সব কিছু পেপার ওকে থাকে তাহলে খেল অবশ্যই খেলতে পারবে।
আচ্ছা, আর মানে এখন ধাপ বলতে শুধু স্ট্যাটাস কমিটি একটা বিষয় হলে আপনারা তো পজিটিভ আর কি, বা কি বলছেন?
জি জি এক আমরা পজিটিভ, সে বাংলাদেশের হয়ে খেলতে পারবে।
আরেকটা বিষয় হচ্ছে মানে প্রসঙ্গক্রমে মানে নির্বাচন ইস্যুতে যে সামনে যে নির্বাচন।